West Bengal Central School Service কমিশনের তরফ থেকে আজই first S L S T non teaching staff group C clerk এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই পদে আবেদনের জন্য কবে থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে, আবেদন প্রক্রিয়া কতদিন চলবে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, কি তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাইছে, এ টু জেড আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক যে মূল বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি the West Bengal Central School Service কমিশনের ফার্স্ট slst দু হাজার পঁচিশ non teaching staff group C clerk and group D রিক্রুটমেন্টের অফিসিয়াল বিজ্ঞপ্তির পিডিএফ পেজে, যা প্রকাশিত হয়েছে আজই অর্থাৎ উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে মেমো নাম্বার সহযোগে। এটা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয়েছে, সেই প্যানেলের যে নতুন রিক্রুটমেন্ট রয়েছে সে নতুন রুলস অনুযায়ী দু হাজার পঁচিশে তোমাদের এই নিয়োগ করা হবে। এখানে যে নন টিচিং স্টাফ নিয়োগ করা হবে সেটি নিয়োগ হবে গভর্নমেন্ট অ্যাডেড বা স্পন্সর্ড জুনিয়র হাই সেকেন্ডারি অথবা higher secondary school in West বেঙ্গলের মধ্যে। এই যে first S L S T level selection test তোমাদের নিয়োগ হবে, অর্থাৎ slst যে নিয়োগটি হচ্ছে সেই নিয়োগের ক্ষেত্রে বলা হয়েছে যে নন টিচিং স্টাফ হিসেবে গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এই পদে আবেদনের জন্য যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি কিন্তু প্রচুর রয়েছে। গ্রুপ সি ক্লার্ক পদের জন্য ভ্যাকান্সি রয়েছে দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি পদের জন্য ভ্যাকান্সি রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টাশিটি। এর জন্য তোমাদের অনলাইন আবেদন করতে হবে। তোমরা এই অনলাইন আবেদন করতে পারবে কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে West Bengal S S C dot com, এই ওয়েবসাইটে তোমরা ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, এবং এর জন্য যে ফিস পেমেন্ট করতে হবে সেটাও তোমরা একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্তই কিন্তু এখানে করতে হবে ফিস পেমেন্টটি। এর যে অফিসিয়াল ফুল নোটিফিকেশন সেটি একত্রিশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ এই মাসের একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কিন্তু কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে West Bengal S S C dot com সেখানে কিন্তু দেওয়া থাকবে। যখনই ফুল নোটিফিকেশান বার হবে আমি বিস্তারিত এই সম্পর্কিত আরেকটি নতুন ভিডিও করে দেবো। তাই বন্ধুরা, সম্পূর্ণ ইনফরমেশান পেতে এবং জব রিলেটেড সব ইনফরমেশান সবার আগে পেতে যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো।